সোনালি হলো দুইশো আশি। মাছের রাজা হিসেবে দাম একটু কমে বলছে। ও ভাই, সোনালি কত? সোনালি হলো দুইশো আশি। আর এই সাদাটা একশো আশি। ও ভাই, কোয়েল পাখির ডিম কত করে? পনেরো টাকা হালি। আর এই হাঁসের ডিম পঁয়ষট্টি টাকা। তার হাঁসের দামটা দাম মনে কমছে ডিম না? আর এই যে এটা ফার্মেরটা পাঁচচল্লিশ টাকা, মানে একশো বিশ টাকা ডর্জন,
পঁয়ত্রিশ টাকা,
একশো পঁয়ত্রিশ টাকা ডর্জন। ভাই, রুই মাছ কত করে?
তিনশো আশি আর সাড়ে তিনশো।
কোনটা কত রাখবেন?
একবার করে দেবো
একবারে কন।
একদম সাড়ে তিনশো আর তিনশো ষাট।
তিনশো ষাট টাকা, সাড়ে তিনশো টাকা। আর ওই যে ওই যে চিংড়ি, চিংড়ি মাছ আটশো টাকা একদম।
একদম আটশো
তেলাপিয়া রাখবেন কত? ফাল পাড়তাছে তেলাপিয়া দুইশো বিশ।
তেলাপিয়া একদম দুইশো বিশ। হ্যাঁ, একবার কত কিলো মধ্যে
আর এই যে এই যে মাছের রাজাটা
বারোশো, একবারে করে দেন এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
একদম
তুলনামূলক দাম কিন্তু কম বলছে ভাই, মাছের রাজা হিসেবে দাম একটু কমে বলছে,
ঠিক আছে, দুই আছে
তাই না? আরে কই মাছ কত করে ভাই?
রুই নিতে পারবেন একদম তিন দুইশো চল্লিশ।
দুশো চল্লিশ টাকা,
তেলাপিয়া একদম দুইশো বিশ।
দুইশো বিশ টাকা।
হ্যাঁ,
পাঙ্গাস মাছ গুলা একবারে তাজা, তেলাপিয়া তাজা।
তিনশো আশি আর সাড়ে তিনশো।
ভাই, এই যে পাপ পাপ্তা মাছ কত করে?
পাবদা চারশো।
চারশো টাকা একদম।
হ্যাঁ, মধু পাবদা।
আর ওই যে গুলশাটা,
কি আপনি ভিডিও করতেছেন? হ্যাঁ, আরে ভাই, তো আমি দাম কমে
গুলশা গুলশা মাছটা হলো ছয়শো টাকা
একদম ছয়শো।
আপনি যখন দাম যে কমাই করবেন পরে আপনি ব্যস্ত হইব না।
আমি
আপনার হলো বাজার দর, আমি হলো daily vlog করি তো, ডেলি কাটা ডেলি দেই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। কি দিম আপনারা আপা?
এই শিং মাছ কত করে
শিং ভাই তিনশো চল্লিশ,
রাখবেন? কত?
একদম তিরিশ টাকা,
আর পাঙ্গাস
একদম সত্তর,
একশো সত্তর টাকা।
সত্তর।
তেলাপিয়া
এটাকে একদম দুইশো।
আর ওই যে ফাল পাড়তাছে ওইটা কি ট্যাংরা মাছ?
ট্যাংরা
দেশি ট্যাংরা একদম তাজা। এটা কত করে কেজি?
ছয়শো পঞ্চাশ, মানে ছয়শো।
ছয়শো পঞ্চাশ টাকা করে হলো ট্যাংরা মাছ, দেশি একদম। পুঁটি মাছ কত?
পঞ্চাশ টাকা বাগাবো না,
পঞ্চাশ টাকা ভাগা। আর এই গজার মাছ
তিনটা তিনশো টাকা কেজি বেচতেছি।
তিনশো টাকা কেজি। এই মলা মাছ কত করে কেজি লাগাইছেন?
তিনশো।
তিনশো টাকা।
করলা কত করে?